আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কারবালায় হজরত আব্বাস রহমতুল্লাহ আলাইহি উপস্থিত ছিলেন, কিন্তু যুদ্ধ করেননি। তারপরেও ইয়াজিদের সৈন্যবাহিনী হজরত আব্বাস রহমতুল্লাহ আলাইহিকে কেন এত ভয় পাচ্ছিল? কেন তারা হজরত আব্বাস রহমতুল্লাহ আলাইহির নাম শুনে ভয়ে ভীত সন্ত্রস্ত এবং আতঙ্কিত ছিল? তাহলে কি কারবালার যুদ্ধের আগে হজরত আব্বাস রহমতুল্লাহ আলাইহি কোনো যুদ্ধে তার বীরত্বের নিদর্শন দেখিয়েছিলেন? এর উত্তর হল হ্যাঁ। এর পূর্বে হজরত আব্বাস একটি যুদ্ধে ভয়াবহ আক্রমণ করেছিলেন এবং তাতে তিনি দেখিয়ে দিয়েছেন যে হায়দারের ছেলেও একজন হায়দার। কিন্তু এটি কোন যুদ্ধ ছিল? হজরত আব্বাস রহমতুল্লাহ আলাইহি এর প্রথম যুদ্ধ ও প্রথম আক্রমণের বিস্তারিত বিবরণ আমরা এই ভিডিওতে বলবো। দর্শক, হজরত আব্বাস রহমতুল্লাহ আলাইহি এর প্রথম যুদ্ধ সিফিনের যুদ্ধ, যেখানে একদিকে আড়াই লাখ সৈন্যের এক বিশাল বাহিনী এবং অপরদিকে হজরত আব্বাস রহমতুল্লাহ আলাইহি একাই যুদ্ধ করছিলেন। হজরত আব্বাস রহমতুল্লাহ আলাইহি এর প্রথম আঘাতই এমন ছিল যা সিরিয়ান সেনাবাহিনীর বড় বড় মহান বীরদের হৃদয়কেও কাঁপিয়ে দিয়েছিল। সাতত্রিশ হিজরি সাল সিফিনের যুদ্ধ। হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিকে সিরিয়ার বাহিনীকে দেখলেন এবং অন্যদিকে তার সাহসী সৈন্যদের দেখলেন। হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হেসে বললেন, আমার কোন ছেলে যুদ্ধ করবে? এ কথা বলার সঙ্গে সঙ্গে হজরত জাফর বিন আলী রহমতুল্লাহ আলাইহি এবং হজরত আউন রহমতুল্লাহ আলাইহির সামনে এগিয়ে আসতে চাইলেন। হজরত জাফর বিন আলী রহমতুল্লাহ আলাইহি এগিয়ে সামনে আসলেন। হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত জাফরের কপালে চুম্বন করলেন এবং বললেন, হে আমার ছেলে, তুমি আলীর সন্তান, আর ওখানে রয়েছে আড়াই লাখ সেনাবাহিনী। তুমি বলো, আমি যদি তোমাকে ওদের সাথে লড়াই করতে পাঠাই, তাহলে এই আড়াই লাখ সেনাকে হত্যা করার জন্য তোমার কি কি দরকার? হজরত জাফর রহমতুল্লাহ আলাইহি বললেন, হে আমার পিতা, আমাকে আপনার ঘোড়া দিন, আপনার তরবারি দিন। হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমাকে আমার ঘোড়া দিব, আমার তলোয়ারও দিব, তুমি আর কি চাও? হজরত জাফর বললেন, দেড় হাজার সৈন্য দাও, আমি এই দেড় হাজার সৈন্য নিয়েই কৌশলে আড়াই লাখ সেনাবাহিনীর সাথে যুদ্ধ করার জন্য যাব। হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাকে আমি দেড় হাজার সৈন্য দিব, আমি তোমাকে আমার ঘোড়া দিব, আমার তলোয়ারও দিব, আড়াই লাখ সেনাবাহিনীকে হত্যা করতে তোমার কত সময় দরকার? হজরত জাফর বিন আলী রহমতুল্লাহ আলাইহি বললেন, বাবা, আপনি ফজরের নামাজের ইমামতি করিয়েছেন, আপনি মাগরিবের নামাজ পড়িয়ে জায়নামাজ থেকে ওঠার আগেই আমি যদি আড়াই লাখ সৈন্যকে শেষ করে দিয়ে আপনার কদমবুসি করতে না পারি, তাহলে আমাকে নিজের পুত্র বলে পরিচয় দিবেন না।
হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলের গালে চুম্বন করে বললেন, আমি তোমার প্রচেষ্টাকে সালাম জানাই, কিন্তু মাগরিবের নামাজের তো অনেক দেরি, আমার হাতে এত সময় নেই। হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার সঙ্গে সঙ্গে হজরত আউন ইবনে আলী রহমতুল্লাহ আলাইহি এগিয়ে আসলেন। হজরত আউন বিন আলী রহমতুল্লাহ আলাইহি বললেন, তাহলে বাবা আপনি আমাকে পাঠান। হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমার পুত্র, তুমি কি চাও? হজরত আউন ইবনে আলী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার ভাই দেড় হাজার সৈন্য চেয়েছে, আমার দেড় হাজারের দরকার নেই, আমাকে চৌকস এক হাজার সৈন্য দিন, আর আমাকে আপনার ঘোড়া ও তরবারি দিন। আপনি ফজরের নামাজের ইমামতি করিয়েছেন, জোহরের নামাজ শেষ করার পূর্বেই এবং আপনি জায়নামাজ উঠানোর আগেই আমি যদি আড়াই লাখ সৈন্যকে হত্যা করে আপনার কদমবুসি করতে না পারি, তাহলে আমাকে নিজের পুত্র বলে পরিচয় দিবেন না। হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলের গালে চুম্বন করে বললেন, আমি তোমার প্রচেষ্টাকেও সালাম জানাই, কিন্তু জোহরের নামাজের তো অনেক দেরি, আমার হাতে এত সময় নেই। হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার সঙ্গে সঙ্গে হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহি এগিয়ে এলেন এবং হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এসে দাঁড়ালেন। হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমার প্রিয় পুত্র আব্বাস, তুমি বলো তোমার কি কি প্রয়োজন এই যুদ্ধে জয়লাভের জন্য? হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহি বললেন, বাবা, আমার ভাই জাফর দেড় হাজার সৈন্য চেয়েছে, আমার ভাই আউন এক হাজার সৈন্য চেয়েছে, তারা আপনার ঘোড়া আর আপনার তলোয়ার চেয়েছে। আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমার দেড় হাজার সৈন্যের প্রয়োজন নেই, আমার এক হাজার সৈন্যেরও কোনো প্রয়োজন নেই, আপনার ঘোড়া এবং আপনার তলোয়ার কিছুই আমার দরকার নেই। হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হেসে বললেন, তাহলে তুমি কি চাও? হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি শুধু আপনার অনুমতি চাই। ইমাম আলী কিছুটা মুচকি হেসে বললেন, আড়াই লাখ সৈন্যকে মারার জন্য তোমার কত সময় দরকার? হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহি বললেন, বাবা, আপনার নামে শপথ করে বলছি, আমি আপনার সন্তান, আমি আড়াই লাখ সৈন্যের মাঝে হারিয়ে যাব। প্রথম সারির শত্রুদের তলোয়ার দিয়ে কাটতে কাটতে শেষ সারি পর্যন্ত পৌঁছে যাব। আপনার শত্রুদের প্রথম জনের মাথা মাটিতে পড়ার আগেই আমি যদি শেষ জনের মাথা উড়িয়ে দিতে না পারি, তাহলে আমাকে নিজের পুত্র বলে পরিচয় দিবেন না। এ কথা শুনে হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহির গালে চুম্বন করলেন এবং হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহিকে নিজের সাথে তাঁবুতে নিয়ে গেলেন। কিছুক্ষণ পর তাঁবুর পর্দা উঠল, সবাই তাকিয়ে দেখতে পেল হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশেই যেন আরেকজন আলী দাঁড়িয়ে আছেন। হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাগড়ি হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহির মাথায় এবং হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাদর হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহির গায়ে। হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাতে হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহিকে ঘোড়ার পিঠে তুলে দিলেন। হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহি যুদ্ধের ময়দানে হাজির হলেন।
একদিকে হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহি একা, সামনে আড়াই লাখ সৈন্য। সেই সময় হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহির বয়স এগারো থেকে তেরো বছরের মধ্যে ছিল। আর শত্রুপক্ষের সৈন্যদের সংখ্যা সম্পর্কে মত পার্থক্য পাওয়া যায়। অনেক আলেমদের মতে সৈন্য সংখ্যা ছিল প্রায় আড়াই লাখ, আবার অনেকের মতে সৈন্যের সংখ্যা ছিল প্রায় এক লক্ষ বিশ হাজার। হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে প্রথমবারের মতো যুদ্ধের ময়দানে এসেছিলেন। এখানে আমরা আপনাদেরকে একটা বিষয় পরিষ্কার করে দিচ্ছি, সেটা হচ্ছে হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহিকে কিন্তু যুদ্ধের অনুমতি দেওয়া হয়নি। শুধুমাত্র প্রথম হামলা চালানোর জন্য হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহিকে যুদ্ধের ময়দানে প্রেরণ করেছিলেন। হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহি দেড় লাখ সৈন্যকে সম্বোধন করে বলতে লাগলেন, তোমাদের মধ্যে এমন কে আছো যে আমার সাথে মোকাবেলা করার জন্য আসবে? এইদিকে আড়াই লক্ষ সৈন্য একে অন্যের চেহারার দিকে তাকাতে লাগলো আর বলতে লাগলো, কে এই যুবক? কখনো দেখিনি যে আড়াই লক্ষ সৈন্যকে যুদ্ধের জন্য আমন্ত্রণ জানাচ্ছে। কে এই ব্যক্তি? তার মনে কি কোনো ডর ভয় নেই? আবার অনেকে মস্কারার ছলে বলল, কে হে বাবু তুমি, কোথা থেকে এলে? অতঃপর সে সৈন্যবাহিনীর ভেতর থেকে কোরেব নামক এক ব্যক্তি বেরিয়ে আসলো। সে ধীরে ধীরে এগিয়ে আসতে লাগলো এবং চিনতে চেষ্টা করলো কে এই ব্যক্তি। সে হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহির সামনে এসে জিজ্ঞেস করল, কে তুমি? হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহি পাল্টা প্রশ্ন করলেন, তুমি কে? তোমার পরিচয় দাও। কোরেব তখন নিজের পরিচয় দিয়ে বলল, সেনাবাহিনীর বিশাল বিশাল সৈন্যদের দেয়ালও আমার পথ আটকাতে পারে না। আমার তরবারির মাথা আরবের অনেক মহান সাহসী পুরুষদের কলিজার রক্তের স্বাদ গ্রহণ করেছে। আরবের মায়েরা বাচ্চাদেরকে ঘুম পাড়ানোর জন্য আমি কোরেবের নাম নিয়ে থাকে। আমি এক হাজার মানুষের সাথে একাই লড়াই করি। সে নিজে এমন ভয়ঙ্কর বর্ণনা দিল আর ভাবল হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহি ভয় পেয়ে যাবে, তার ভয়ে যুদ্ধের ময়দান ছেড়ে পালিয়ে যাবে। এরপর সে হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহিকে বলতে লাগলো, এবার তুমি বলো তুমি কে? হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহি চেহারায় কোনো ভয় আতঙ্ক ছিল না, তার চেহারায় কোনো ঘাম ছিল না। হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহির চেহারায় সামান্য মুচকি হাসি ছিল। হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহি একটু হেসে বললেন, তোমার নাম নিশ্চয়ই কোনো মরুভূমির বেদুইন মহিলা রেখেছিল, কিন্তু আমার নাম মালাকায়ে তাতাহির রেখেছিলেন। এমন পবিত্র নাম তোর মতো অপবিত্র ব্যক্তিদের নিকট বলতে নেই। যখন হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহি এই কথা বললেন যে আমি মালাকায়ে তাতাহির এর দোয়ার ফসল, তখন কোরেব হতবাক হয়ে গেল। সে জিজ্ঞেস করল, তুমি হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে? হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহি বললেন, হ্যাঁ, আমি হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে। তখন কোরেব বলল, আপনাকে এর আগে কখনো দেখিনি। হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার বাবা এর আগে কখনো আমাকে যুদ্ধের ময়দানে পাঠায়নি। তখন কোরেব বলল, তাহলে আপনি প্রথমবার যুদ্ধ করতে এসেছেন? হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহি বললেন, হ্যাঁ, আমি প্রথমবার যুদ্ধ করতে এসেছি। কোরেব বলল, এর আগে কখনো যুদ্ধ করেননি? হজরত গাজী আব্বাস বললেন, না, এর আগে কখনো লড়াই করিনি।
কোরেব তখন মনে মনে ভাবল, এই যখন প্রথমবার যুদ্ধ করতে এসেছে, এর শরীরের রক্ত নিশ্চয়ই আলীর রক্ত, চেহারাও দেখতে আলীর মতোই, কথাবার্তাও আলীর মতোই বলে, তাহলে এ নিশ্চয়ই লড়াইও আলীর মতোই করে। অতএব কোরেব চিন্তা করতে লাগলো, আমার এখন ফিরে যাওয়াই উচিত। কোরেব তখন ধীরে ধীরে পিছিয়ে যেতে লাগলো। কোরেব নিজেকে কিছুটা পিছিয়ে নিচ্ছিল, তখনই হজরত গাজী আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুরন্ত ঘোড়া নিয়ে কোরেবের সামনে রাস্তা অবরোধ করে দাঁড়ালো। কোরেব তখন থেমে গেল। সে নিজের সৈন্যবাহিনীর দিকে তাকালো এবং চিন্তা করতে লাগলো, আমি যদি এখন ফিরে যাই তাহলে সবাই আমার সাথে ঠাট্টা বিদ্রুপ করবে, সবাই বলবে কোরেব এত শক্তিশালী, ক্ষমতাবান, এত বড় বীর যোদ্ধা সামান্য এক বাচ্চার ভয়ে পিছিয়ে এসেছে। এমনটা চিন্তা করে কোরেব নিজের তলোয়ার বের করলো। পর মুহূর্তে কোরেব আবার থেমে গেল হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহি এর দিকে তাকিয়ে। হজরত গাজী আব্বাস বললেন, এগিয়ে এসো কোরেব, আমার সাথে যুদ্ধ করছো না কেন তুমি? তুমি তো একটু আগেই বলছিলে এক হাজার সেনাবাহিনীর সাথে একাই লড়াই করো, তোমার পথ নাকি কেউ আটকাতে পারে না। এই দেখো আমি তোমার সামনে দাঁড়িয়েছি, আমাকে ডিঙ্গিয়ে পালিয়ে যাও অথবা আমার সাথে যুদ্ধ করো, দেখি তুমি সফল হও কিনা। তুমি তো বলেছ অনেক মহান সাহসী পুরুষদের কলেজার রক্তের স্বাদ নাকি তোমার তরবারি গ্রহণ করেছে, তো এখন সামনে এসো, এগিয়ে এসো, আমার মোকাবেলা করো। কোরেব কোনো বাহানা খুঁজে পেল না। কোরেব তখন কৌশল করে বলল, আমি তোমার সাথে লড়াই করব না, কেননা তুমি এখনো বয়সে নাবালক। যেই মাত্র কোরেব বলল তুমি এখনো নাবালক, সাথে সাথে গাজী আব্বাস রহমাতুল্লাহ আলাইহি সিফফিনের মাটিতে নেমে এলেন। ঘোড়ার পিঠ থেকে বজ্র কণ্ঠ দিয়ে নেমে বললেন, কোরেব, মাটির কম্পন শুনতে পাচ্ছ? এগিয়ে এসো, সামনে এগিয়ে এসো। প্রথমবার কোরেব তরবারি উঠিয়ে গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহি এর সামনে আঘাত হানতে লাগলো। গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহি সেই আঘাতকে খুব সহজেই প্রতিহত করে কোরেবকে অবাক করে দিল। কোরেবের গলা পেঁচিয়ে ধরে মাটিতে ছুঁড়ে মারল। কোরেব কিছু দূর গিয়ে পড়ল। এ দৃশ্য দূর থেকে দেখে সবাই অবাক হয়ে গেল, কিভাবে মাত্র একুশ বছর বয়স্ক এক যুবক সাতত্রিশ বছর বয়স্ক বিশাল দেহি কোরেবকে ছুঁড়ে মারতে পারল। তারপর কোরেবের বুকের উপর পা রেখে গাজী আব্বাস বলল, আমাদের ঘরে কেউ নাবালক হয় না, তোমার আমাকে নাবালক বলা উচিত হয়নি। তুমি জানো না শেরে খোদা আলীর রক্ত আমার দেহে প্রবাহমান, আলীর ঘরে নাবালক বলে কথা নেই। হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহি তাকে আরেকবার সুযোগ দিলেন। কোরেব উঠে দাঁড়ালো। ওইদিকে হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহি পেছনে পাহাড়ের উপর তাকিয়ে দেখল, সেখানে পাহাড়ের উপর হজরত মালিকে আশকার দাঁড়িয়েছিলেন। হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহি বললেন, চাচা মালিক, আমার বাদশা কোথায়? তারপর সেই পাহাড়ের উপর হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত দিয়ে ইশারা করলেন, আর এই ইশারা পেয়েই হজরত গাজী আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝলেন সেনাপ্রধানের তরফ থেকে অগ্রসর হওয়ার অনুমতি পাওয়া গেল।
এদিকে কোরেব উঠে দাঁড়িয়েছে। কোরেব তার শরীর থেকে রক্ত নিয়ে নিজের হাতে মাখল এবং শরীরের সমস্ত শক্তি দিয়ে নিজের শরীরকে ঘোরালো। তারপর সে তার শরীরের সমস্ত শক্তি নিজের হাতে নিয়ে হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহির মাথায় আঘাত করল। হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহি ধীর গতিতে নিজের তলোয়ার বের করলেন এবং নিজের তলোয়ার দিয়ে কোরেবের তলোয়ারকে আটকালেন। এরপর হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহি কোরেবের চোখে চোখ রাখলেন, যা দেখে কোরেবের শরীর কাঁপতে লাগলো। হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাইহি নিজের তলোয়ার দিয়ে আঘাত হানলেন এবং একটি আঘাতেই কোরেবের শরীর থেকে মাথা কয়েক মিটার দূরে গিয়ে পড়ল। আর তখনই হজরত মালিকে আশদার তাকে বাধা দিলেন। তিনি বললেন, আব্বাস থেমে যাও, সামনে অগ্রসর হয়েও না। হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাহির এই প্রথম হামলা দেখে পুরো সৈন্যবাহিনীর মধ্যে গাজী আব্বাসের আতঙ্ক ভর করল। তখন সবাই বুঝতে পারল হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেও এক একজন আলী। সিফফিনের যুদ্ধে হজরত গাজী আব্বাস রহমতুল্লাহ আলাহি এর এই হামলার আতঙ্ক কারবালার ময়দানেও বজায় ছিল। ইয়াজিদের সৈন্যদের মনে সেই হামলার ভীতি রয়ে গিয়েছিল। তারা ভাবল, যেই ব্যক্তি মাত্র একটি আঘাতে কোরবের মতো শক্তিশালী বীর যোদ্ধার গর্দান উড়িয়ে দিয়েছিল, সে আমাদের কি অবস্থা করবে।